আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো চলে এসেছি আমাদের প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তোমাদের সামনেই হতে যাচ্ছে আমাদের বার্ষিক পরীক্ষা, তো ফাইনাল এক্সাম। তো তোমাদের ফাইনাল এক্সামের জন্য আমি কী কী ধরনের কীভাবে তোমরা প্রস্তুতি নিবে সেগুলোর জন্য আজকে আমরা নিয়ে এসেছি আমাদের আরেকটি নতুন ভিডিও। এটি আমাদের হচ্ছে গণিতের অধ্যায় নাম্বার 12। এটি তোমাদের প্রস্তুতির জন্য অনেকভাবে সাহায্য করবে। তো চলো বন্ধুরা, এখন আমরা শুরু করবো আজকে আমাদের প্রস্তুতি নিয়ে একটি নমুনা প্রশ্ন। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের অধ্যায় 12 থেকে প্রথমে কিছু শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে। তো আমরা প্রথমে এখানে যে শূন্যস্থান পূরণগুলো রয়েছে সেখানে আমরা সঠিক শব্দগুলো বসিয়ে সঠিক উত্তরটি শুধু উত্তরপত্রে লিখবো। তো চলো বন্ধুরা, আমরা প্রশ্ন উত্তরগুলো একটু দেখে নিই। যেমন 1 নম্বর, যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ তাকে ড্যাশ বলে, এটি হবে আয়তক্ষেত্র। 2, একটি ইটের বাইরের অংশকে আমরা ড্যাশ বলি, এটি হবে তল বলি। 3, এক সরল কোণ ড্যাশ ডিগ্রি, উত্তর হবে 180 ডিগ্রি। 180 ডিগ্রি কোণকে ড্যাশ কোণ বলে, এটি হবে সরল কোণ বলে। দিয়াশলাইট বাক্সের ড্যাশ টি টল আছে, এটি হবে 6টি টল আছে। প্রত্যেক রেখায় অসংখ্য ড্যাশ আছে, উত্তর হবে বিন্দু আছে। দুটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে ড্যাশ বলে, উত্তর এটি হবে কোণ বলে। দুইটি সমকোণ মিলে একটি ড্যাশ তৈরি হয়, এটি হবে সরল কোণ তৈরি হয়। সমকোণের চেয়ে ছোট কোণকে ড্যাশ কোণ বলে, উত্তর বলে সূক্ষ্ম কোণ। 10 নম্বর, সকল বর্গই আয়তক্ষেত্র। 11, বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের কোণগুলো সমকোণ। 12, দুইটি রেখার মিলিত বিন্দুকে ড্যাশ বলে, উত্তর হবে ছেদ বিন্দু বা শীর্ষবিন্দু। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ড্যাশ বলে, উত্তর হবে চতুর্ভুজ। দুটি রেখার ড্যাশ বিন্দুতে কোণ সৃষ্টি হয়, উত্তর হবে মিলিত বিন্দুতে কোণ সৃষ্টি হয়। বিন্দু শুধু ড্যাশ হচ্ছে, উত্তর হবে অবস্থান রয়েছে। 16, এক সমকোণ সমান ড্যাশ ডিগ্রি, এটি হবে 90 ডিগ্রি। এরপরে বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণ হচ্ছে সমকোণ বা 90 ডিগ্রি। এরপরে 18 নম্বর, আয়তের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য ড্যাশ, এটি উত্তর হবে সমান। 19, প্রত্যেক রেখায় অসংখ্য ড্যাশ রয়েছে, উত্তর হবে বিন্দু রয়েছে। 20 নম্বর, সমকোণের চেয়ে বড় কোণকে ড্যাশ বলে, উত্তর হবে স্থূল বলে। 21, যে আয়তের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য একই থাকে তাকে ড্যাশ বলে, উত্তর হবে বর্গক্ষেত্র বলে। 22, একটি আয়তক্ষেত্রে চার কোণের সমষ্টি ড্যাশ, উত্তর হবে 360 ডিগ্রি। এরপরে বিন্দুর চলার পথকে ড্যাশ বলে, উত্তর হবে রেখা বলে। ইটের বাইরের অংশকে আমরা ড্যাশ বলি, উত্তর তল বলি। তল ড্যাশ প্রকার, তল হচ্ছে দুই প্রকার। চতুর্ভুজের প্রত্যেকটি বাহু ও কোণ সমান তাকে ড্যাশ বলে, এটি হবে বর্গক্ষেত্র বলে। 90 ডিগ্রি কোণকে ড্যাশ কোণ বলে, এটি হবে সমকোণ বলে। দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে ড্যাশ উৎপন্ন হয়, এটি হবে ছেদবিন্দু উৎপন্ন হয়। বর্গক্ষেত্রে ড্যাশ বাহুগুলো সমান, এটি হবে চারটি বাহুই সমান। এরপরে বন্ধুরা আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখবো। যেমন 1 নম্বর, রেখা কাকে বলে? উত্তর, বিন্দুর চলার পথকে রেখা বলে। এর কোনো প্রান্ত বিন্দু নেই এবং এর শুধু দৈর্ঘ্য আছে, কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই। চতুর্ভুজ কাকে বলে? চারটি রেখা অংশ বা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে।
এরপরে 3 নম্বর, সমকোণ কাকে বলে? উত্তর, যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। এরপরে 4 নম্বর, সরল কোণ কাকে বলে? যে কোণের পরিমাপ 180 ডিগ্রি অর্থাৎ দুটি সমকোণের সমান তাকে সরল কোণ বলে। পাটিগণিত কাকে বলে? গণিতে যে শাখায় সংখ্যা এবং সংখ্যার সাহায্যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি হিসাব করা যায় তাকে পাটিগণিত বলে। সমতল কাকে বলে? যে তলের সব অংশ সমান ও মসৃণ তাকে সমতল বলে, যেমন টেবিলের উপরিভাগ বা একটি বইয়ের পাতা। 7, কোণ কাকে বলে? দুটি রেখা যে একটি বিন্দুতে মিলিত হলে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। সূক্ষ্ম কোণ কাকে বলে? যে কোণের পরিমাপ 90 ডিগ্রির চেয়ে ছোট তাকে সূক্ষ্ম কোণ বলে। স্থূল কোণ কাকে বলে? যে কোণের পরিমাপ 90 ডিগ্রির চেয়ে বড় কিন্তু 180 ডিগ্রির চেয়ে ছোট তাকে স্থূল কোণ বলে। 10 নম্বর, বর্গের 4 কোণের সমষ্টি কত ডিগ্রি? উত্তর, বর্গের 4 কোণের সমষ্টি 360 ডিগ্রি। পরে 11, আয়ত কাকে বলে? উত্তর, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। 12, বক্রতল কাকে বলে? যে তল মসৃণ বা সমতল নয় বরং বাঁকা বা গোল তাকে বক্রতল বলে, যেমন বলের তল। 13, বিন্দু কাকে বলে? উত্তর, যার শুধু অবস্থান আছে কিন্তু কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই তাকে বিন্দু বলে। 14, সমান্তরাল রেখা কাকে বলে? উত্তর, একটি সমতলে অবস্থিত যে দুটি রেখা পরস্পরকে কখনোই ছেদ করে না তাদেরকে সমান্তরাল রেখা বলে। 15 নম্বর, বক্ররেখা কাকে বলে? উত্তর, যে রেখা কোনো দিকে সোজা না গিয়ে বাঁকাভাবে চলে তাকে বক্ররেখা বলে। 16, বর্গ কাকে বলে? যে আয়তক্ষেত্রে চারটি বাহুর দৈর্ঘ্যই সমান তাকে বর্গ বলে। 17 নম্বর, একটি বালতির তল কেমন? উত্তর, একটি বালতির তল সাধারণত দুরকম হয়, নিচের অংশ সমতল এবং চারপাশের অংশটি বক্রতল। 18 নম্বর, আয়ত ও বর্গের দুটি মিল লিখি। উত্তর, ক, উভয়েরই চারটি কোণই সমকোণ। খ, উভয়ের বিপরীত বাহুগুলো সমান্তরাল ও সমান। পরে 19 নম্বর, একটি ইটের মোট কয়টি তল আছে? উত্তর হবে একটি ইটের মোট 6টি তল আছে। পরে 20 নম্বর, সরি বন্ধুরা, সমকোণ কত ডিগ্রি? উত্তর, সমকোণ হলো 90 ডিগ্রি। 21, একটি ঘনবস্তু চারটি উদাহরণ দাও। উত্তর, ইট, দিয়াশলাই, বই, রুলার। 22, জ্যামিতির উৎপত্তিস্থল কোন দেশ? উত্তর, জ্যামিতির উৎপত্তিস্থল হলো মিশর বা প্রাচীন মিশর যেটিকে আমরা বলি। রেখা অংশের প্রান্তবিন্দু কয়টি? উত্তর, রেখা অংশের প্রান্তবিন্দু 2টি। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। তোমরা যদি এরকম আরো নতুন নতুন সাজেশন এবং নতুন নমুনা প্রশ্ন দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে রাখবে এবং নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সবাই অনেক সুস্থ থাকো, ভালো থাকো, সবাই অনেক সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।